হ্যালো বন্ধুরা, নিফটিতে ট্রেড করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি নিফটি অ্যানালাইসিস। আমরা বিগত দিনে যতগুলো অ্যানালাইসিস করেছি প্রতিটা অ্যানালাইসিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়েছে। তো এবার দেখো বন্ধুরা, আমরা গতকালকে যে অ্যানালাইসিসটা করেছিলাম, তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমরা বলেছিলাম যে ছাব্বিশ হাজার একটা সাইকোলজিক্যাল লেভেল, এর ওপরে মার্কেট বেরোতে পারলেই কিন্তু একটা বড় মোমেন্টাম হবে এবং ছাব্বিশ হাজার একশো তিয়াত্তর আমাদের আমাদের টার্গেট ছিল। দেখো বন্ধুরা, আজকে কিন্তু কালকে ছাব্বিশ হাজারের ওপরে কিন্তু ছাব্বিশ হাজারের একটু ওপরে বন্ধ হয়েছিল মার্কেট, এবং আমরা তো কালকে প্রেডিকশন করেছিলাম যে এখান থেকে মার্কেট কিন্তু নিচে আসার কোনো সম্ভাবনা নেই, এখান থেকে কিন্তু একদম উপরের দিকে আমাদের যে টার্গেট আর রয়েছে সেই টার্গেট পর্যন্ত মার্কেট আসবে। তো দেখো আজকে একদম অ্যাকুরেট ওই টার্গেটটাকে হিট করে টার্গেটটাকে ব্রেক করে দিয়েও দুশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত মার্কেট এসেছিলো এবং আমাদের যে নেক্সট টার্গেট রয়েছে তিনশো তিয়াত্তর তিনশো বাহাত্তর, সেই তিনশো বাহাত্তরের টার্গেটের দিকে কিন্তু মার্কেট ধীরে ধীরে এগোচ্ছে। হয়তো কাল বা পরশুর মধ্যে কিন্তু এই টার্গেটটাও আমাদের হিট হয়ে যাবে। এবং আমাদের আলটিমেট টার্গেট যেটা রয়েছে বন্ধুরা এবছরের মধ্যে, সেটা হচ্ছে সাতাশ হাজার উনআশি। আপনারা দেখে নিতে পারেন, এই যে আমরা এখানে আমাদের টার্গেট দিয়ে রেখেছি সাতাশ হাজার আশি কাছাকাছি। এই টার্গেটটা হচ্ছে আমাদের নেক্সট এই বছরের টার্গেট। এই বছরে সাতাশ হাজার আশি পর্যন্ত কিন্তু মার্কেট আসবে, সেটা হয়তো খুব শীঘ্রই চলে আসবে, এক দেড় মাসেও আসতে পারে। তো যেভাবে মার্কেট আগাচ্ছে তাতে মনে হচ্ছে তো এই মাসের মধ্যেই হয়ে যাবে, এই মাস তো হবে না, নেক্সট মাসের মধ্যেই হয়তো টার্গেট আমরা অ্যাচিভ করে ফেলবো। আর বন্ধুরা, এরকম অ্যাকুরেট অ্যানালাইসিস এবং যদি আপনারা ট্রেড করেন, তো বন্ধুরা আপনারা যদি ট্রেড করেন তাহলে আমাদের এই চ্যানেলটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকুন। আপনাদের নিফটি ট্রেডিংয়ে অনেক হেল্প হবে, কারণ এখান থেকে আপনারা কিন্তু অ্যানালাইসিস দেখে আগের দিনই কিন্তু প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থাকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।